আজকে আমরা patil mat নিয়ে কথা বলবো। এই যে patil mat আমার সামনে দেখতে পাচ্ছেন, এখানে মোট 9টা patil mat আছে, তিনটা কালারের মোট 9টা, তিনটা কালার করে, কালার হচ্ছে তিনটা, সেট হচ্ছে 9 পিসের, মোট 9 পিসের সেট। এটা আপনারা, আমরা একটু মাপ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা সাইজটা কতটুকু হয়, আপনাদের সামনেই দেখাচ্ছি। এটা আপনার সাইজটা হচ্ছে কিন্তু প্রায় 8 ইঞ্চির মতো, দেখেন রাউন্ড প্রায় 8 ইঞ্চির মতো এটা কিন্তু সাইজ হবে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু 8 ইঞ্চি। বাজার থেকে ওই যে ছোটো সাইজের নিয়ে ভাববেন না যে আপনি জিতে গেছেন, সো একটু দেখে শুনে কিনবেন। তারপরে এই যে খুবই স্ট্রং হবে, এই যেগুলো যা দেখতে পাচ্ছেন না, খুবই স্ট্রং হবে এগুলা। এগুলোর বাধাই করা খুবই স্ট্রংভাবে বাধাই করা হয়েছে, দক্ষ কারিগর দ্বারা এগুলো বাধাই করা হয়েছে। ওই যে নর্মাল কোনো বাধাই না। আশা করি ইনশাল্লাহ আপনি হাতে পেয়ে বুঝতে পারবেন যে কী পরিমাণ বাধাই করা হয়েছে এগুলোর মধ্যে। একবারে উপরের নিচে ভালো করে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। patil যখন রাখবেন না ডাইনিং টেবিলের উপরে, আমার এগুলো প্রয়োজন আছে। যেমন ধরেন ডাইনিং টেবিলে আপনি গরম patil রাখবেন, তো দেখা গেছে এগুলোর উপরে একটা একটা করে রাখতে পারেন। দেখেন এই যে খুব সুন্দরভাবে কিন্তু আপনি এই পাতিলগুলোকে এভাবে সেট করে রাখতে পারবেন। আগে এটার মধ্যে রাখতে পারেন একটা patil, তারপর এটার মধ্যে, তারপর এটার মধ্যে। অর্থাৎ ডাইনিং টেবিলের যে ক্লথ আছে, টেবিল ক্লথ বলে, ক্লথটা নষ্ট হবে না বা ময়লা লাগবে না, ওখানে একটুও কোনো সমস্যা হবে না এটার মধ্যে থাকলে। তখন আপনি যখন এটার মধ্যে ইউজ করবেন আপনার জন্য পারফেক্ট হবে। পাতিলগুলোও থাকবে খুব সুন্দরভাবে বসে যাবে, এখানে কোনো নড়া হবে না। কারণ এই দেখেন বাধাইগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। পাতিলটা যখন রাখবেন এখানে নড়ার সম্ভাবনা থাকবে না, আশা করি খুবই সুন্দর হবে আশা করি। এবং আপনার দেখেন ময়লা লাগলে কিন্তু আপনার টেবিল ক্লথটা পরিষ্কার করতে সময় লেগে যায়, যার জন্য আপনি এগুলো কিন্তু আবার ধুইতেও পারবেন। আপনি ওয়াশিং পাউডার দিয়ে চাইলে আপনি আশা করি এগুলো ধুইতে পারবেন, বা সুন্দর করে পানিতে ভিজিয়ে রেখে আমাদের এই এগুলো ওয়াশ করতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। এগুলো বাধাইও সুন্দর, সাইজেও বড়, তাই দেখে শুনে কিনবেন। অনেকে কম দামে পেয়ে কিন্তু বুঝবেন না যে আপনি ভালো কিনে ফেলছেন। দেখেন বাধাইগুলো কত সুন্দর করে করা হয়েছে। তো আপনাদের জন্য আমাদের এই 9 পিসের সেট, আমরা কিন্তু মোট 9 পিসের সেট কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে আমাদের পণ্যগুলো দেখে চেক করে তারপর নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আগে কোনো টাকাও পেমেন্ট করতে হবে না। উপরে নিচে খুব সুন্দরভাবে দেখতে পারেন, আশা করি খুব সুন্দর হবে, বাসায় ব্যবহারের জন্য যথেষ্ট পারফেক্ট হবে এই ডিজাইনগুলো, এই patil ম্যাটগুলো। পাতিলকে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। I mean table ক্লথের মধ্যে বা ডাইনিং টেবিলের সমস্যা থেকে বাঁচতে আমাদের থেকে এই পাতিল ম্যাটগুলো ইউজ করতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।